ধরুন এই মুহূর্তে ঈশ্বর আপনার সামনে আসলেন এবং আপনাকে এই কথাটা উনি জানিয়ে দিলেন যে তুমি যতই চেষ্টা করো, তুমি এই জীবনে আর কোনো দিন সফল হতে পারবে না, তুমি যাই করো না কেন। তখন আপনি কি করবেন? তারপরও কি আপনার মনে হবে যে আমার বাঁচা উচিত? যদি উচিত হয়ে থাকে তাহলে কেন, আর সেটা কিভাবে? আর সেই কিভাবে উত্তর নিয়েই আমি আজকে এখানে এসেছি। আজকের এই ভিডিওটি হলো মূলত journalling নিয়ে, আর্ট এবং Journal, আমি এই দুটো নাম একসঙ্গে করতে চাই, যেহেতু এটার মধ্যে আমি কালারের একটা পার্ট রেখেছি। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আমার পরিচয় দিচ্ছি। নমস্কার, আমি ডক্টর দেবমিতা, আমি একজন দন্ত চিকিৎসক, তার সঙ্গে আমি একজন মেন্টাল হেলথ কোচ। আর খুব রহস্যজনকভাবেই এই মেন্টাল হেলথ ডিপার্টমেন্টে আসা, সেটা অন্য কোনো ভিডিওতে আমি ডিসকাস করব, আপনাদেরকে জানাবো বা শেয়ার করব যে কেন আমি এখানে হঠাৎ করে আমি ডেন্টালের সঙ্গে সঙ্গে মেন্টালটাকে নিয়ে এতটা কনসার্ন হয়ে গেলাম, সেটা সবই আপনাদেরকে জানাবো। তবে আজকের ভিডিওতে আমি নর্মালি যেই টপিকটা আমি প্রথমেই বললাম সেটা নিয়ে আমি আলোচনা করব। তো আমি আপনাদেরকে তিনটা সিচুয়েশন বলছি। ধরুন একটা একজন থার্টি ফাইভ ইয়ার্স ওল্ড একজন পুরুষ মানুষ, একটা ছেলে যার বিয়ে হয়নি এবং সে চাকরির জন্য স্ট্রাগল করছে, প্রচণ্ড পরিমাণে চাকরির জন্য স্ট্রাগল করছে এবং সে যথেষ্ট উপযুক্ত, সে অনেক পড়াশোনা করেছে, সেই সফলতাটা সে পাচ্ছে না। ওই মুহূর্তে ওর কি করা উচিত? কারণ থার্টি ফাইভ ইয়ার্স ওল্ড একটা ছেলের যখন চাকরি হয় না, তাকে বিয়ে নিয়েও স্ট্রাগল করতে হয়, তাকে দশজন মানুষ দশটা কথা বলে। আর সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো যে ওই দশটা মানুষ আছে না, ওরা ওরা কিন্তু মানে সবসময় একটা অজুহাত খোঁজে। ধরুন কেউ ছোটবেলা থেকে পড়াশোনা করছে না, এবার ওরা বলবে যে ও তো ছোটবেলা থেকে এরকম ছিল। আর কিছু মানুষ আছে যারা অনেক ব্রাইট স্টুডেন্ট, ছোটবেলা থেকে সে ভালো পারফর্ম করছে, এবার সে বলে উঠবে যে এত তো পড়াশোনা করলো, কি লাভের লাভ হলো, ঠিক আছে। তো ওদের কাছে সবকিছুরই একটা উত্তর থাকে।
তো ওই মুহূর্তে দাঁড়িয়ে, ওই পরিস্থিতিতে দাঁড়িয়ে ওই লোকটার কি করা উচিত? তো আমি শুধু একটা প্রশ্ন রাখছি আপনাদের জন্য, যদি আপনাদের মধ্যে এরকম কেউ থেকে থাকেন এবং এবং আপনারা শুনছেন আমাকে, যে আপনি নিজেকে একটা কোশ্চেন করুন যে আমি কি আমার একশো পার্সেন্ট ওই পরিস্থিতিতে দাঁড়িয়ে দিয়েছিলাম? যদি আমি দিয়ে থাকি, যদি উত্তরটা হ্যাঁ, আমার মনে হয় এটাই যথেষ্ট। এবার আরো একটা উদাহরণ দিই যে ধরুন কোনো একজন গৃহবধূ, উনি সবসময় চেয়েছিলেন যে একটা ভালো ফ্যামিলিতে, যেখানে ওকে সবাই খুব ভালোবাসবে, সেরকম একটা ফ্যামিলিতে ওর বিয়ে হবে। কিন্তু বিয়ের পর সে দেখলো যে আমি যতই চেষ্টা করছি, বাড়ির মানুষগুলো আমাকে এতটা ভালোবাসে না, সবসময় আমাকে নিয়ে দশটা কথা বলে বেড়ায়, কি জানি করে। তো আমার আপনাদের জন্য একটা কোশ্চেন থাকবে যে আপনি নিজেকে প্রশ্ন করুন যে আপনি কি আপনার শ্বশুর মশাইয়ের জন্য বা শাশুড়ি মায়ের জন্য বা ননদ, ঘরে যারা যারা রয়েছে বা হাজবেন্ড, তাদের জন্য আপনার একশো পার্সেন্ট দিয়েছিলেন? যদি আপনি দিয়ে থাকেন, এটাই যথেষ্ট। তো এমন অনেক অনেক সিচুয়েশন আছে, সব সিচুয়েশন তো বললে এখানে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো আমি এটাই বলবো যে অনেক চেষ্টা করার পর যখন আমরা আর ভালো থাকতে পারি না, এটা খুব স্বাভাবিক যে এত চেষ্টা করার পরও যখন আমরা সেই ভ্যালুটা পাই না, এটা আমাদেরকে খুব কষ্ট দেয়, খুব কষ্ট দেয়। আর অনেক সময় এরকম হয় যে আমরা ওটাকে আর নিতে পারি না, আর তখনই আমরা এরকম অনেক স্টেপ নিয়ে নিই। আমি আমার জীবনে এমন এমন মানুষদেরকে দেখেছি যারা এমন এমন মানুষকে নিয়ে কমেন্ট করছে, জাজ করছে, যারা কিনা ধরুন অনেক পড়াশোনা করেছে, গ্র্যাজুয়েশন করলো, গ্র্যাজুয়েশনের পর পোস্ট গ্র্যাজুয়েশন করেছে, করার পর পিএইচডি করলো, হ্যাঁ অনেক কিছু করেছে, অথচ মানুষ ওকে জাজ করছে, ওকে বলছে যে ধরুন ও ওটা তর্কের খাতিরে বলছে বাংলায় বাংলায় পিএইচডি, তো বলছে যে বাংলায় পিএইচডি করলে কি হয়। মানে একটা লোক এটা বুঝতে পারছে না যে ওই মানুষটা তার কতটা বছর পড়াশোনাকে দিয়েছে। কারণ ব্যক্তিগতভাবে আমি এরকম একজন মানুষ যে যখন আমি দেখি যে আমার সামনে একজন এত পড়াশোনা করে একটা লোক বসে আছে, আমি এটাই ভাবি যে ও মনে হয় বাংলাটা খুব ভালো পারে, ও জানি কত কিছু পড়ে ফেলেছে, ও জানি কত কিছু জানে, এগুলো তো আমি জানি। একজন শিক্ষিত ব্যক্তি যদি একজন শিক্ষিত মানুষকে মানে ভ্যালিউ না করে, সম্মান না দেয়, এটা খুবই দুঃখজনক ব্যাপার। মানে কি বলবো এটাকে নিয়ে, সবাই এরকম না, কিছু মানুষ এরকম, কিন্তু কিছু মানুষ সবসময় আহ খুব বিনয়ী থাকে।
তো আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা বিভিন্ন প্রফেশনে আসছেন এবং সেটা অনেক অনেক চেষ্টা করছেন, চেষ্টা করার পরও কিছু হচ্ছে না, প্লিজ মানুষের কথা শুনে আপনি সুইসাইডের মতো ডিসিশন নেবেন না। বা কারণ জীবনে যখন কেউ হেরে যায় তখনই সুইসাইড করে, ঠিক আছে? আর সুইসাইডটা যে আমি একটা সময় ভাবতাম এরকম যে এটা কিরকম একটা জিনিস, এক তো সোসাইটি আমাদেরকে বাঁচতে দিচ্ছে না, দশজনে দশটা কথা বলে বেড়ায়, আবার মরতেও দিচ্ছে না, কি অদ্ভুত না ব্যাপারটা। তো যাই হোক, আজকে আমার যে বিষয় সেই বিষয়টাকে নিয়ে আমি কথা বলতে চাই যে যদি আপনি খুব ভালো পড়াশোনা করে থাকেন বা যদি আপনি খুব ভালো গান বাজনা করে থাকেন, খুব ভালো আর্ট করেন বা আপনি খুব ভালো টেকনিক্যাল পার্ট বোঝেন, অন্তত নিজের যে এডুকেশন, নিজের যে বিদ্যাটা রয়েছে আপনার, সেই বিদ্যাটাকে আপনি সম্মান করুন। একটা স্কিল কেউর মধ্যে আছে মানে এটা একটা ব্লেসিং, ঠিক আছে? কেউ ভালো রান্না করতে পারে, এটা একটা ব্লেসিং। সবাই পারে না, কিন্তু সবাই পারে ভালো রান্না করতে? পারে না। সবাই সবাইকে ভগবান ওই গলাটা দিয়ে পাঠিয়েছে যারা ভালো গান গায়। এর মানে কি যে এত এত ভারতবর্ষের এত এত মানুষগুলোর মধ্যে, পৃথিবীর এত মানুষের মধ্যে আপনাকে কিন্তু ঈশ্বর সেই যন্ত্রটা দিয়ে পাঠিয়েছে, ঠিক আছে? আপনি সেটার ভ্যালিউ করছেন না। আপনি নিজেই যদি আপনার যে কোয়ালিটিটা আছে যেটা ঈশ্বর আপনাকে দিয়েছে সেটাকে সম্মান না করেন, তাহলে পৃথিবী আপনাকে সম্মান করবে না, ঠিক আছে? তো যাই হোক, আজকে এগুলি একটু ইন্ট্রোডাকশন পার্ট, কারণ এগুলি না বললে আমি মূল বক্তব্যে যেতে পারবো না, ঠিক আছে? মূল বিষয়টাতে আমি আসতে পারবো না। সেটা হলো যে journalling এবং আর্ট, যেই আজকের যে টপিক, সেটা কেন করব? journalling ব্যাপারটা কি আশা করি আপনারা কিছুটা হলেও জানেন। journalling মানে হলো যে ডায়েরির মধ্যে বা কোনো একটা খাতার পাতার মধ্যে নিজের মনের অনুভূতিগুলো লিখে রাখা, ঠিক আছে? তো আমি অনেক ছোটবেলা থেকেই কিছু কিছু লিখতাম, ঠিক আছে? কিন্তু এগুলি এমনিতেই লিখতাম, মানে এগুলি কোনো লজিক ছিল না, বাস লিখতাম। এটা যেমন ভাল লাগছে বুঝতে পারি। কিন্তু গত দেড় বছর ধরে আমি এটাকে নিয়ে মানে মানে বলতে পারি এটা আমার জীবনের একটা পার্ট, এভরিডে করছি জিনিসটা। এবং এটা কিন্তু একটা খুব থেরাপির মতো কাজ করে এই journalling ব্যাপারটা। মানে এটা আমি আপনারা এটা যদি আপনারা না করেন আপনারা বুঝতে পারবেন না। তিন অন্তত দু তিন মাস করার পর আপনারা এটা বুঝতে পারবেন এটা কতটুকু একটা শান্তি দিয়ে থাকে জার্নালিংটা। আর আজকে যে জার্নালিংটা আমি আপনাদেরকে করতে বলবো সেটা হলো যে আজকে থেকে আমরা আমাদের জীবনকে একটা খেলার মতো দেখব। ওই জার্নালটার মধ্যে, ওই পার্টিকুলার জার্নালটার মধ্যে আপনি আপনার জীবনের আজকে থেকে যতগুলো আপনি স্টেপ নিচ্ছেন, ইম্পর্টেন্ট স্টেপ, এমন না যে প্রত্যেক দিনের ব্যাপারগুলো, প্রত্যেক দিনের জন্য আমি আলাদা ভিডিও বানাবো, ঠিক আছে? তো যেটা ইম্পর্টেন্ট স্টেপ, ধরুন আপনি আজকে এটা ডিসাইড করলেন যে আমি একটা পরীক্ষা দেব, তো সেটা লিখে, ঠিক আছে? সেটার মধ্যে ধরুন আপনি পরিবারের ভাবছেন যে আজকে আমি আমার হাজবেন্ডের সঙ্গে এই বিষয়টা নিয়ে কথা বলব, যেটা যেটা আপনি কোনোদিনও সাহস করতে পারেননি, কোনোদিনও সাহস করতে পারেননি, তো আজকে আপনি সেটা করবেন। তো এটা একটা আপনি আজকে সাহস দেখালেন, মানে আপনি কতবার সাহস দেখালেন, কতবার আপনি ভেঙে গিয়েছিলেন এবং ভেঙে যাওয়ার পর কতবার আপনি চেষ্টা করেছেন কিছু একটা করার, সেই জিনিসটাকে আমরা ওই পার্টিকুলার ডায়েরিতে লিখে রাখব, ওই জার্নিটাকে আমরা ট্র্যাক করব, ঠিক আছে? ধরুন আজকে, এবং এটা খুব সুন্দর একটা জিনিস, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, যেটা এটা করলে আপনারা বুঝবেন যে ধরুন তর্কের খাতিরে আজকে আপনারা এটা শুরু করলেন এবং যদি আমার চ্যানেলটা থাকে, যদি আপনারা আশীর্বাদ করেন, অবশ্যই যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আমি থাকবো না, তাহলে এমন হতে পারে যে আশি বছর হয়ে গেল, আশি বছর বয়সে কেউ লিখছেন এখানে যে আমি কিন্তু ওই জিনিসটা এখনো করছি, ঠিক আছে? তো এটা হলো যে এটা যখন আপনি দেখবেন, আপনি উল পাতাগুলো উল্টিয়ে দেখবেন একটা সময় পর, ধরুন এক বছর আপনি দেখলেন যে এই একটা বছর আমি কি কি করলাম, কতবার আমি হেরে গিয়েছিলাম, কতবার আমি উঠে দাঁড়িয়েছি, সেটাকে যখন আপনি দেখবেন, আপনি তখন ফিল করবেন যে মানে আমি এতটা পাওয়ারফুল কিভাবে, মানে আমার মধ্যে এত শক্তি কোত্থেকে আসে, ঠিক আছে? ঠিক সেরকম ভাবে আপনারা আরো একটা journalling করতে পারেন, যেটা যেটা আমি আপনাদেরকে বলবো, এখন এখন বলবো না এটা সবটা, সেটা হলো যে মানুষকে হেল্প করা। এভরিডে একটা হ্যাবিট বানানো যে এভরিডে আমি কেউকে হেল্প করবো এবং এটা আমি লিখে রাখবো। তো এক মাস পর যখন আপনি ওই পাতাগুলো উল্টিয়ে দেখবেন এবং যখন আপনি দেখবেন যে আমি তিরিশ দিনে তিরিশটা দিন মানুষকে হেল্প করেছি, তখন ধরুন তিরিশ দিন পরে এমন একটা হলো যে আপনার বাড়িতে কেউ দশটা কথা আপনাকে বললো, তুমি খুব খারাপ, তুমি এরকম, তুমি সেরকম ওরকম। ওই ডায়েরির পাতাটা পাতাগুলো যখন আপনারা খুলে দেখবেন যে তিরিশটা দিন ধরে আমি মানুষকে হেল্প করছি, এটা আপনাকে একটা শক্তি দেবে, একটা পজিটিভ এনার্জি দেবে যে আমি খুব ভালো মানুষ। মেনলি কি হয় যে আমরা এটা বিলিভ করতে শুরু করে দিই যে আমরা খুব খারাপ মানুষ, মানুষের কথা শুনে মানে নিজেকে খুব খারাপ মনে করি, গিল্ট ফিলিং করি। তো ওই জায়গাটা থেকে আপনি ঘুরে দাঁড়াতে পারবেন।
ঠিক আছে? তো আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাচ্ছি। আচ্ছা, যে জিনিসগুলো আপনাদের লাগবে সেটা হলো একটা ডায়েরি লাগবে, একটা সুন্দর চেয়ে ডায়েরি আপনারা কিনবেন, যেটা যেটা কিনা সারা জীবন আপনার সঙ্গে থাকবে। এটা শেষও হয়ে যেতে পারে যদি আপনার জীবনের স্টেপগুলো আপনি অনেকবার স্টেপ নিয়েছেন আপনার জীবনে কিছু একটা করার, তাহলে জিনিসটা আরো সুন্দর হবে। এবং সবচেয়ে বড় যে জিনিসটা হবে যে আরেকটা ডায়েরি যদি আপনার লাগে, এর মানে হলো যে আপনি আরো বেশি চেষ্টা করেছেন, ঠিক আছে? তো যেই জিনিসটা আপনাকে লাগবে এটা হলো সুন্দর চেয়ে বাজার থেকে একটা মোটা চেয়ে ডায়েরি কিনে আনবেন এবং তার সাথে আপনারা কিনবেন এরকম একটা কালার পেন, ঠিক আছে? পেন্সিল কিনবেন না, পেন্সিলটা ভালো করে হয় না ডায়েরির পাতায়। তো এরকম এগুলো জেল পেন, এটা নিয়ন কালার, এটার নাম নিয়ন কালার হাইলাইটার, অ্যান্ড এটা খুব সুন্দর, খুব সুন্দর জিনিসটা দেখতে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার কতগুলো ডায়েরি। এই একটা ডায়েরি, সেকেন্ড, থার্ড, এরপর ফোর্থ, ফিফথ, অ্যান্ড আরো আছে, আরো অনেকগুলো আছে, আস্তে আস্তে দেখাবো, সব একটার মধ্যে দেখালে তো হবে না। তো এবং এই যে একটা ডায়েরিটা আপনাকে দেখাতে চাইছি, এই যে এই ডায়েরিটা, এটা হলো আমার ভগবদ গীতার ডায়েরি। এটা আমার ভগবদ গীতার ডায়েরি, এই যে অধ্যায় ওয়ান। তো এটা, এটার মধ্যে আমি ভগবান শ্রীকৃষ্ণের অধ্যায় ওয়ান যেখান থেকে যেটা মানে শুনতে পারি বা নিজে পড়াশোনা করি, আমি এটাকে রিভিশনও করি, মানে ভগবদ গীতাকে আমি রিভিশনও করি, যে একবার কেউ থেকে শুনলাম, এরপর নিজে পড়লাম, নিজে পড়ে মানে আমি এটাকে কি বলবো, ভগবদ গীতাকে আমি একটা মানে লাইফের পার্ট মনে করি, ঠিক আছে? তো আরো একটা জিনিস আছে যেটা কালারের কথা বলছিলাম, সেটা হলো এই যে এই এই ডায়েরিটা, আহ এই দেখুন এটা কত কালার, সব কালার, ঠিক আছে? অনেকে বলবে যে কালারের কি দরকার, কিন্তু কালারের দরকার আছে, ঠিক আছে? কালার আমাদেরকে আনন্দ দেয়, এটা মানবেন আর না মানবেন আমি জানি না, কিন্তু কালার আমাদেরকে আহ সেই খুশিটা দেয়। যখন আপনি আপনি লিখে নিজে ঘরে লিখে দেখবেন যে আপনি ধরুন একটা আহ একটা কালার দিয়ে অনেকগুলো লিখছেন আর নর্মাল একটা নীল কলম দিয়ে লিখছেন, আহ এটা ভালো লাগে না। তো যেহেতু এটা আমরা মনকে ভালো রাখার জন্য একটা প্র্যাকটিস করছি, তো সে কারণে যেটা করলে আমাদের ভালো লাগবে সেটাই আমরা করব। আর তার সাথে এটার মধ্যে আমি আপনাদেরকে সবটা দেখাবো কিভাবে আপনারা করবেন, এখনই করবেন না, নেক্সট ভিডিওতে আমি এটা বলবো, কারণ একটা ভিডিওতে অলরেডি এই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, একটা ভিডিওতে যদি আমি সবটা বলি আপনারা ভালো লাগবে না, আপনারা দেখবেনও না সবটা। তো আমি নেক্সট ভিডিওতে এটা বলবো আপনাদেরকে যে কিভাবে আপনারা ওই journalling টা করবেন, এবং ওই জার্নালটার মধ্যে আমরা কিছু ডুডল আঁকবো বা কিছু কিছু জিনিস আছে, আমি খুব সুন্দর একটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো। অ্যান্ড So that's it, আজকের ভিডিও এতটুকুই। তো প্লিজ যদি কেউ দেখে থাকেন এবং মনে করছেন যে আজকে আমি সুইসাইডটা করবো, আজকে আমার সুইসাইড, আজকে আমার লাস্ট দিন, তাহলে আজকে করবেন না, ঠিক আছে? নেক্সট ভিডিওটা দেখার পর এরপর। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আর নিজের মানসিক স্বাস্থ্যের কথা অবশ্যই মাথায় রাখবেন। তার সাথে অনেক অনেক ছবি আঁকবেন, ছবি আমাদেরকে শান্তি দেয়। আমার চ্যানেলের মধ্যে আপনারা অনেকগুলো ল্যান্ডস্কেপ দেখতে পান। আমি কেন ল্যান্ডস্কেপ এতটা আঁকি সেটা হলো যে আমার মনে হয় যখন আমি কোনো স্নো ওয়ার্ল্ড আঁকছি আমি ওখানে বসে আছি। তো আমি আপনাদের আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব, অনেক কিছু শেয়ার করব। শুধু একটা কথাই বলছি যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব না করলে আমি কিছুই করতে পারবো না। একটা সময় কি আমারও ডিমোটিভেশন লাগবে যে মানুষ আমাকে পছন্দ করছে না। তো that's it. So আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।